আমি তা বানাবো, তুমি তা খাবেন?
খাবো।
কি তা খাবেন?
ঠান্ডা তা।
আমি দোলা পিন্দা খাবো।
কি
আমি নীলটা খাবো, নীলটা।
নীলচা? নীলচা তো মন যেতে না হলে হবে না, মনে যেতে না হলে নীলচা হবে না,
নীলটা খাবো। আমার গরমটা খাবো না, আমি ঠান্ডাটা খাবো
গরমটা খাওয়া না।
না।
আমাকে কটা আলুর জাল আনতে পারলি,
দাও তা বানাই দাও,
কটা টমেটো,
হ্যাঁ
তা বানাও তাড়াতাড়ি, তা বানাও তাড়াতাড়ি, তা
আলু জাল কটা টমেটো আনতে পারলি।
তাড়াতাড়ি।
বানাও, তা বানাও তাড়াতাড়ি।
চার সাথে কিন্তু আর কিছু দিতে পারবো না,
সি সি
তুমি তো খালি তা খাওয়া, তাহলে চার সাথে তো আর কিছু খাওয়া না।
টি
খাবা কি খাওয়া?
খাবো আমি বিদ্যুৎ
বিস্কুট নেই,
কেন? আমি তারপর আমি বিদ্যুৎ খাবো
এই বিস্কুট অরবিট সব খেয়ে ফেলেছে।
কেন?
এই অরবিটের কাছে শোনো, অরবিট কেন খেয়ে ফেলেছে বিস্কুট?
আছে মনে হয়
না মনে হয় নেই।
তা তা নেই না।
ওই ওই অরবিট রাত্রি আমার সাথে থাকে না, আমার দ্বারা শোয়, ওই রাত্রি এলে সব খেয়ে ফেলেছে।
তুই গরম দিস নি? ওই যে পিড়ে, ওই যে ওই যে হয় হয় কিরম পিড়ে।
ভালো পিলে।